ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডে আয়োজিত হল দুয়ারে পৌরপিতা কর্মসূচি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদারের উদ্যোগে ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের অন্তর্গত বিভিন্ন এলাকায় আয়োজিত হল দুয়ারে পৌরপিতা কর্মসূচি। এই দিন সাধারণ মানুষের বাড়ি গিয়ে তাদের সুবিধা অসুবিধার কথা জানতে চান পৌরপিতা সম্রাট তপাদার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদার জানান,
না, আপনারা সবাই জানেন আমি নির্বাচিত প্রতিনিধি হওয়ার পর থেকে তিন মাস অন্তর অন্তর দুয়ারে পৌরপিতা বা ঘরে সমাধান, ঘরে ঘরে সমাধান কাজটা করে থাকি। মূল লক্ষ্য হচ্ছে আমাদের জননেত্রী, আমাদের সর্বোচ্চ নেত্রী, আমাদের আদর্শ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যেসব প্রকল্পের মাধ্যমে বাংলার মানুষকে সুরক্ষিত রেখেছেন, সেই সব প্রকল্পগুলো মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে যাওয়া। আমাদের মাননীয় বিধায়ক রাজ চক্রবর্তী যেসব কাজগুলো ব্যারাকপুরের উন্নয়নের জন্যে করছেন, সেইটা মানুষকে অবহিত করা। এবং সর্বোপরি আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবারই বলেছেন যে মানুষের জন্যে রাজনীতি, তাই মানুষের অভিযোগগুলি শোনাই আমাদের প্রধান কাজ। আপনারা দেখলেন মানুষগুলো, মা বোনেরা, বয়োজ্যেষ্ঠরা সবাই বেরিয়ে এসে কিভাবে আমাদের সমর্থন করলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন সরকারকে সমর্থন করলেন। এতে আমি আপ্লুত যে আমরা যারা মাঠে ময়দানে রাজনীতি করি, আমাদের তো এইটুকুনি চাহিদা যে আমরা যাতে মানুষের কাজটা করতে পারি, সেটা করতে পারছি। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটা আমাদের পিছনে আছে বলে, সেটাই আমাদের বড় ইউএসপি। ডাক, ডাক। ঋষি পালিয়েছে? হ্যাঁ, হোক না, এগেনস্ট পার্টি কি আছে
করা হয় না, একটা একটা দিন তো ভীষণ মশা হচ্ছে।
জানাওনি কেন?
সবাই বললে তো
কেন তুমি কেন, তোমারও ভোট দেওয়ার অধিকার আছে। ভোটটা চাওয়ার সময় তো আমি আসি,
এ পেছনে আসো, একটু হাত ঢুকছে।
খুব কম করে, একটু সপ্তাহ সপ্তাহ করলে ভালো হয়।
হুম।
একটা দিন তো
সপ্তাহে তো একবার করতে হয় না। এই দেশে হয় কি আটজন লোক টোটাল, এত বড় ওয়ার্ড, আটজন লোক, ঠিক আছে?
হয় না।
ভালোই বলতে হবে।
পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে? তুমি একটু খেয়াল রেখো। হ্যাঁ,
আমার এখানটা একটু করে দেন না।
কি করবো?
একবার আমরা করেছি, দেখেন এই লাইটটা
এই জায়গাটা, এই জায়গাটা
একবার আমি নিজে খরচা করে
এই কাজ তো কমপ্লিট হয়নি, কাজ কমপ্লিট যখন হবে তখন পরিষ্কার হয়ে যাবে।
ঠিক আছে, এটা তো তোমাদের ওয়ার্ডে ঠিক হয়নি বলে এটা আপনার ঠিক হয়ে যাবে। করে দেবো আমি, তোমার খরচা হবে না, খরচা করে আমি করে দেবো, আমি করে দেবো। দাদা কই? নতুন বাড়ি এখন তো, এখন দুদিনে পাই কি আর? একবার তো চা খাইতে ডাকলে না, কোথায় ডাকছো তুমি?
হ্যাঁ, আসছেন।
একবার তো বললে না যে চা খেয়ে যাও, দেওয়ার পর একটু চা খেয়ে যাও বলছো। পরিষ্কার পরিচ্ছন্ন হয়?
হ্যাঁ, আমি তো রোজ সকালে
হ্যাঁ, এটা তোমার বাড়ির সামনে উঠান তো তুমি দেবাই,
তুই নিচে নাম,
উঠান কোথায় রাস্তা?
উঠান তো এটা এখন তো উঠানই তো হয়ে গেছে।
এই তোমাকে কি বলছো?
তোমার কাজ কিন্তু করে দিয়েছি
বাবা, এটা করার পর ওই যে গাছে কেন গাছ কাটা হলো?
তাহলে তোমার বাড়ির সব ভোট কিন্তু আমার। আমি পরিষ্কার পরিচ্ছন্ন হয় দেখে নেবে, না হলে তুমি আমাদের ফোন করে জানাই দেবা।
এই চলছে।
এই চলছে কেন? ভালো চলতে হবে। ওই পরিষ্কার পরিচ্ছন্ন করে ড্রেন ফ্রেন পরিষ্কার করে তো?
এত ব্রাইটনেস কিসের?
হ্যাঁ, জল লাইট সব ঠিকঠাক আসছে? কেউ বিরক্ত করে না তো? দলের নাম করে সে কেউ বিরক্ত করে না তো? ভালো থেকো। কোনো অসুবিধা হলে বলো। হয় ঘুম থেকে উঠলে? ভালো, শীত ঘুম, শীত ঘুম দিচ্ছে তো, ঠিক আছে? কাজকর্ম হয়, অসুবিধা নেই তো বৌদি? হুম, সব ঠিকঠাক আছে তো? জোরে বলো।
হ্যাঁ, ঠিক আছে।
কি তাহলে কাঁধে হাত দিই? না না।
কোন ছেলে কি রে অলোক? ঢাল দেয়নি? কি পাকিস্তানে কি হয়েছে? তোমাদের মন্দির বলবো বলেছিলাম করে দেবো, তোমাদের পঁচিশ তিরিশ বছরের দাবি ছিল, তাই তো? কেউ করে দেয়নি। আমি ঠাকুরের এখানে বলে কথা দিয়ে গেছিলাম করে দেবো। এখানকার যে একটাও ভোট যেন মমতা ব্যানার্জি ছাড়া না পায়, এটা বলে গেলাম আমি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.